আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যানদের জন্য নিরাপদ বিনিয়োগ প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি বিনিয়োগের মাধ্যমে অধিক মুনাফা অর্জন করতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনার শেয়ার মার্কেটে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করা উচিত। তবে এক্ষেত্রে আপনি শেয়ার মার্কেটে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করার মাধ্যমে আপনি যে অধিক মুনাফা অর্জন করতে পারবেন কিংবা আপনি আপনার বিনিয়োগকৃত অর্থ ফেরত পাবেন, এটার কোনো নিশ্চয়তা নেই। তো এক্ষেত্রে আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে, তাহলে আপনি কোথায় নিরাপদ বিনিয়োগ করতে পারেন? তো এক্ষেত্রে আমি বলবো আপনার জন্য বেটার চয়েস হতে পারে ট্রেজারি বিল, বন্ড এবং সঞ্চয়পত্র। তো এক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র কিনে কিংবা ট্রেজারি বিল ও বন্ডে ইনভেস্টমেন্ট করে আপনি একে তো নিরাপদ বা নিশ্চিত মুনাফা অর্জন করতে পারেন এবং তার পাশাপাশি আপনি মেয়াদ শেষে আপনি আপনার বিনিয়োগকৃত অর্থ ফেরত পাবেন। তো এখন এক্ষেত্রে আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কোথায় গেলে ট্রেজারি বিল, বন্ড এবং সঞ্চয়পত্রে অর্থ বিনিয়োগ করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে আপনি ট্রেজারি বিল, বন্ড এবং সঞ্চয়পত্রে অর্থ বিনিয়োগ করতে পারবেন। বিশেষ করে আপনার এলাকায় যদি সোনালী ব্যাংকের কোনো ব্রাঞ্চ অফিস বা শাখা অফিস থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সোনালী ব্যাংকের ব্রাঞ্চ অফিস বা শাখা অফিসে গিয়ে আপনি ট্রেজারি বিল, বন্ড এবং সঞ্চয়পত্রে নগদ অর্থ বিনিয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।